বলতে পারে না তুমি শিবির তাই তুমি চলে যেতে হবে, তুমি শিবির তাই বাসে উঠতে পারবে না, তুমি শিবির তাই তোমার জন্য লঞ্চে ওঠা হারাম, তুমি শিবির তাই ফেরি পারাপার হতে পারবে না, শিবির তাই এই রাস্তা দিয়ে হাঁটবা না, শিবির তাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, শিবির তাই হোস্টেলে খাইতে আসবে না, শিবির তাই গরুর গোস্ত খাইতে পারবে না। এই আইন তো আপনাকে শিবির বলে মন্তব্য করার কোনো সুযোগ নাই। পৃথিবীর কে দিয়েছে আপনাকে? একজন সাধারণ শিক্ষার্থীকেও ছাত্রলীগ সার্টিফিকেট দিচ্ছে যে আপনি আমার প্রোগ্রামে আসেন নাই তাই আপনাকে আমরা শিবির ধরে নিলাম। যেভাবে আবরারকে হত্যা করেছে, মানে আবরার শিবির কিনা আদৌ তার কোনো প্রমাণ আজ পর্যন্ত নেই, কিন্তু আবরার দেশের পক্ষে কথা বলেছে তাই তাকে পিটিয়ে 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 সারা রাত বসে তাকে হত্যা করা হয়েছে। ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাদেরকে শিবির হিসাবে ধরে নেওয়া হয়েছে। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুজন শিক্ষার্থীর ক্ষেত্রে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দায়িত্বশীল ব্যক্তির ফেসবুক স্ট্যাটাস মন্তব্য যে ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাদেরকে শিবির হিসাবে ধরে নেওয়া হয়েছে। এখন ওই দুইজন ব্যক্তি শিবির কিনা, awami league কিনা, ছাত্রলীগ কিনা সেটা নিয়ে আমি বিশ্লেষণ করতে আসি নাই। যদিও যে দুজনের সম্পর্কে তারা মন্তব্য করেছেন সেই দুইজন আওয়ামী লীগেরই কেউ না কেউ হতে পারেন, তাদেরই গ্রুপিংয়ের অন্য কোনো গ্রুপের সদস্য হতে পারেন। কিন্তু সেই ব্যক্তি যদি শিবিরও হয়ে থাকে তাহলে কি কোনো একটি সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিদের এই মন্তব্য করার অধিকার আছে যে ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাদেরকে শিবির হিসাবে ধরে নেওয়া হয়েছে? বাংলাদেশের কোনো ব্যক্তি ছাত্রলীগ না করলে, যুবলীগ না করলে, awami league না করলে তারা কি শিবির, জামাত, হেফাজত হয়ে যাবে? অথবা তারা যদি জামাত, শিবির, হেফাজত, চরমোনাই যা ইচ্ছা তাই হয়ে যায়, তাতে আপনার কি বলার আছে বা আপনি সাংবিধানিকভাবে তাদেরকে দোষী সাব্যস্ত করার কি কি সুযোগ আপনার হাতে আছে বলেন? আজ বাংলাদেশটা এমন জায়গায় পৌঁছে গিয়েছে, রাজনীতিটাকে এমনভাবে কলুষিত করা হয়েছে যে এখন একজন সাধারণ শিক্ষার্থীকেও ছাত্রলীগ সার্টিফিকেট দিচ্ছে যে আপনি আমার প্রোগ্রামে আসেন নাই তাই আপনাকে আমরা শিবির ধরে নিলাম। যেভাবে আবরারকে হত্যা করেছে, মানে আবরার শিবির কিনা আদৌ তার কোনো প্রমাণ আজ পর্যন্ত নেই, কিন্তু আবরার দেশের পক্ষে কথা বলেছে তাই তাকে পিটিয়ে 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 সারা রাত বসে তাকে হত্যা করা হয়েছে। কেন? আবরার মনে হয় শিবির করে, না হয় আবরার কেন নামাজ পড়ে, না হয় আবরার কেন দিনের পক্ষে কথা বলে, না হয় আবরার কেন ভারতের বিরুদ্ধে কথা বলে, না হয় আবরার কেন বাংলাদেশের নদী শাসনের জন্য কথা বলে, মানে এদেশের উপরে ভিনদেশি তাবেদার দালালরা যে সকল অন্যায় কাজ করছে সেই অন্যায়ের কেন প্রতিবাদ করে, তাই তিনি শিবির। আজ বাংলাদেশের সেটাই ঘটছে। আপনারা শুনছেন কোথায়? এই অবাক করা কাণ্ডটি বাংলাদেশের সকল পত্রিকাই এসেছে, আপনারা দেখে নিতে পারেন। আমি জাস্ট একটা পত্রিকাই আপনাদের পত্রিকা থেকেই দেখাচ্ছি, আওয়ামী লীগের দালালি করেন আপনারা, আপনাদের থেকেই দেখাচ্ছি যে কি ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত থাকায় আপনাদের শিবির হিসেবে ধরে নেওয়া হচ্ছে। কেন?
ছাত্রলীগের কর্মকাণ্ডে জড়িত না থাকায় দুই শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে হল থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ এবং পরবর্তীতে হলে দেখা হলে তাদের দেখে নেওয়ার হুমকি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী জুলকারনাইন মাহিন। এছাড়া আরও দুই শিক্ষার্থীদের তাদের ট্রাঙ্ক ফেলে দিতে এবং হল থেকে বের করার নির্দেশ দেন ছাত্রলীগ কর্মী জুলকারনাইন ও কৌশিক হাসান পরশ। বুধবার ১ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের মিনি গেস্টরুমে শিক্ষার্থীদের সঙ্গে এ ঘটনা ঘটান ছাত্রলীগ কর্মীরা। অভিযুক্ত জুলকারনাইন মাহিন ও কৌশিক হাসান পরশ বিজয় ৭১ হল ছাত্রলীগের কর্মী। মাহিন ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের শিক্ষার্থী, অন্যদিকে কৌশিক হাসান পরশ উর্দু বিভাগের। তারা দুজন ২১-২২ সেশনের শিক্ষার্থী। হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ ফয়সাল, সাংগঠনিক সম্পাদক শাকিরুল ইসলাম সাকিব এবং গণযোগাযোগ উন্নয়ন বিষয়ক উপসম্পাদক শাফিকুল ইসলাম সুজন এই গ্রুপটি নিয়ন্ত্রণ করে। তাদের নির্দেশেই মূলত গেস্ট রুম হয়। দেখেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলো থাকার কথা কার নিয়ন্ত্রণে? প্রক্টর, তারপরে সেখানে মানে হলের প্রভোস্ট থাকবে, তারপরে হলের হাউস টিউটর থাকবে, তারা নিয়ন্ত্রণ করবে। সেটাকে এখন ছাত্রলীগ নিয়ন্ত্রণ করে সেই গ্রুপগুলো আবার এখন ছাত্রলীগের মানে কে করছে কি করছে না সেটা দেখে সিট বরাদ্দ হচ্ছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তার চেয়েও ভয়ানক, লোকটা আদৌ কোন দল করে কি করে না সেটা আদৌ প্রমাণিত নয়, কিন্তু যেহেতু awami league করে না, লোকটা শিবির করে। এই হচ্ছে তাদের সার্টিফিকেট। দেখেন বন্ধুরা আমার, তারপরে আপনি দেখেন তাদের অভ্যন্তরীণ মেসেঞ্জার গ্রুপের কয়েকটি স্ক্রিনশট এসেছে এই চ্যানেলের কাছে। স্ক্রিনশটে দেখা যায় রাত 11টার মধ্যে সবাইকে বাধ্যতামূলক মিনি গেস্টরুমে আসতে নির্দেশনা দেওয়া হয়। গ্রুপের মোট শিক্ষার্থী ২১ জনের নামের তালিকা দেওয়া হয়। তবে গতকাল গেস্ট রুমে ১১ জন শিক্ষার্থী উপস্থিত হয়। অভিযোগ উঠেছে সাংগঠনিক সম্পাদক শাকিরুল ইসলাম সাকিবের নির্দেশেই মাহিন মেসেঞ্জার গ্রুপে এই নির্দেশনা দিয়েছে। অনুপস্থিত থাকায় আমজাদ মিয়াজি ও ইফতেখার হুদা মজুমদারকে গ্রুপে মেনশন করে জুলকারনাইন মাহিন লেখেন, আজ থেকে আপনাদের দায়িত্ব আর আমরা নিব না। ছাত্রলীগ কর্মকাণ্ডে জড়িত না থাকায় আপনাদের শিবির হিসাবে ধরে নেওয়া হলো। আজকের পর আপনাদের হলে দেখা গেলে পরিণতি খারাপ হবে। কি পরিণতিটা খারাপ হবে? পরিণতি খারাপ তো এই আবরারের উপরে যা হয়েছে তাই হবে, পরিণতি ওই বিশ্বজিতের উপরে হয়েছে যা তাই হবে। পরিণতি মানে যদি এরা সত্যি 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 আওয়ামী বিদ্বেষী অথবা awami league না করে থাকে তাহলে তাই হবে। আর যদি এটা তাদের গ্রুপিং হয়ে থাকে তাহলে এটা তারা বক্তব্য দিয়েছে বলেছে, হয়তো ভবিষ্যতে কিছুই তাদের হবে না। কিন্তু এই বক্তব্যটাই সম্পূর্ণ অযৌক্তিক, অনৈতিক। কেউ বলতে পারে না তুমি শিবির তাই তুমি চলে যেতে হবে, তুমি শিবির তাই বাসে উঠতে পারবে না, তুমি শিবির তাই তোমার জন্য লঞ্চে ওঠা হারাম, তুমি শিবির তাই ফেরি পারাপার হতে পারবে না, শিবির তাই এই রাস্তা দিয়ে হাঁটবা না, শিবির তাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, শিবির তাই হোস্টেলে খাইতে আসবে না, শিবির তাই গরুর গোস্ত খাইতে পারবে না। এই আইন তো আপনাকে শিবির বলে মন্তব্য করার কোনো সুযোগ নাই।
পৃথিবীর কে দিয়েছে আপনাকে? কিন্তু বাংলাদেশের মতো এই বর্বরোচিত কার্যক্রম এই বাংলাদেশেই হচ্ছে। এই রাষ্ট্রটাকে আজকের এই বর্বরদের কারণে দেশটাকে, সমগ্র দেশটাকে বর্বর বানিয়ে ফেলেছে। এখানে কোনো শিক্ষার মূল্য নেই, ভদ্রতার মূল্য নেই, যোগ্যতার মূল্য নেই, আদর্শের মূল্য নেই, ভালো মানুষের কোনো মূল্য নেই। মূল্য হচ্ছে কি, ওই আপনি যদি পা চাটতে পারেন, দালালি করতে পারেন, awami league করতে পারেন, তাহলে আপনার অনেক মূল্য। আজকে দেখেন অভিযুক্ত জুলকারনাইন বলছেন যে তারা দুজন গেস্ট রুমে না আসায় ভয় দেখানোর জন্য আমি তাদেরকে শিবির বলেছিলাম। বাহ, এটা তো আরো মজার কাহিনী। বাংলাদেশে এখন কাউকে ভয় দেখাতে হলে শিবির বলতে হবে, ভয় দেখাতে হলে কওমি বলতে হবে, ভয় দেখাতে হলে হেফাজত বলতে হবে। তাহলে এই কালচার, এই সভ্যতা কোত্থেকে আমদানি হয়েছে বাংলাদেশে? প্রিয় বন্ধুরা আমার, আজ আপনাকে আমাকে সচেতন হতে হবে। এটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র বললাম, কিন্তু সমগ্র বাংলাদেশের চিত্রই আজকের এভাবে। সমগ্র বাংলাদেশেই এই ধরনের অন্যায় গৃহীত কাজগুলো চলছে, এই ধরনের অন্যায় অবিচার চলছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন ছাত্রলীগ, যুবলীগ, রান্দা বাহিনীদের দখলে এবং এই ক্যাডারদের দখলে, যারা সমগ্র বিশ্ববিদ্যালয়গুলোতে ধর্ষণের সেঞ্চুরি বানিয়ে ফেলেছে, অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়ে যাচ্ছে। মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাঙ্গনে থাকার কোনো বৈধ অধিকার এখন আর নেই। প্রিয় বন্ধুরা আমার, সচেতন হতে হবে, প্রতিবাদই করতে হবে, সবাইকে জাগ্রত হতে হবে। দল আর আদর্শ মত ভিন্ন মানুষ বলে আপনি তার পক্ষে কথা বলবেন না, ওই ব্যক্তি জুলুমের শিকার হলেও তার পাশে দাঁড়াবেন না, সেটার পরিণতি ভয়াবহ থেকে আরো ভয়াবহ হবে। আজ বাংলাদেশের সমগ্র জায়গায় এই দলীয় দৃষ্টিভঙ্গির কারণে ভালো ভালো মানুষগুলোকে আমরা হারাতে বসেছি। যোগ্য যোগ্য বা শিক্ষার্থীগুলোকে শিবির ট্যাগ দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়। আপনারা দেখেছেন পাহাড়ি অঞ্চলে গেলে ওই শিবির নাম ধরে তাদেরকে ধরা হয়, ওই কোনো ক্যাম্পাস থেকে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলে শিবির সন্দেহে গ্রেপ্তার করা হয়। এবং আরও মজার বিষয় কি, যে শিবির বলে পুলিশের কাছে আপনি দিয়ে আসতে পারবেন, যে মানে যেমন আমরা চোর বললে পুলিশের কাছে দেই, ডাকাত বললে দেই, দুষ্ট বললে দেই, শিবিরও একটা কি জানি একটা আতঙ্কের নাম, যে শিবির বললে পুলিশ একটা এডিশনাল একটা আইন দিয়ে তাকে অ্যারেস্ট করবে। হইল এটা কোনো কিছু? এটা কি কোনো বৈধতা? এটা কি কোনো ন্যায়সঙ্গত আচরণ? নিশ্চয়ই না। আসুন এর বিরুদ্ধে প্রতিবাদ করি, সমাজের সবাইকে জাগ্রত করি। সবাইকে ধন্যবাদ।